পড়া, কোরআন মানা, কোরআন বিশ্বাস করা। অনেকে আছে কোরআন পড়ে কিন্তু মানে না, বেঈমান। কোরআন পড়ে মানে কিন্তু বিশ্বাস করে না, সেও বেঈমান। পড়তেও হবে, মানতেও হবে, বিশ্বাসও। তার নাম ঈমানদার। তার নাম ও কোরআনটা ধরছে, যে কোরআন পড়ে না মানে বিশ্বাস করে না, কোরআন ধরে নাই। পাঁচ নম্বরে ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, আখিরাতকে বিশ্বাস করবে যারা। আখিরাত বলতে কবর, হাসর, নাসর, জান্নাত, জাহান্নাম বলছি না, যা আছে সব কিছুকে বিশ্বাস করবে যারা ইমানদার তারা। এই বিষয়গুলো বিশ্বাস করবে না যারা বেঈমান। কিন্তু বলার সময় নাই, ঘুম চোখে এসে গেছে, কালকের মাহফিলে আবার হবে না। তো মজার ছবি আপনারা বলে থাকবেন, যে না করে মজার ছবি এসে বলবেন ওই সময়, কিন্তু তাড়াতাড়ি আমাকে সারেন, কালকে আবার আসতে হবে। কয়টা কথা বললাম? পাঁচটা। কয়টা? নম্বর এক, আল্লাহকে নবীকে বিশ্বাস করবে যারা। নম্বর দুই, নামাজ পড়বে যারা। নম্বর তিন, নম্বর তিন, আল্লাহর দেওয়া রিজিক আল্লাহর পথে ব্যয় করবে যারা। নম্বর চার, এই কোরআন পড়বে যারা, মানবে যারা, বিশ্বাস করবে যারা। নম্বর পাঁচ, আখিরাতকে বিশ্বাস করবে যারা, ঈমানদার তারা। ফামান তাবিআ হুদায়া, এই পাঁচটা বিষয়কে মানবে যারা, ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। তাই আল্লাহ বলেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, এই পাঁচটা বিষয়কে গ্রহণ করবে যারা, আল্লাহ বলেন হেদায়েত পাইছে তারা, ঠিক কি না? নামাজ পড়ে যারা, কোরআন ধরছে না, ঠিক কি না? রিজিক আল্লাহ দেওয়া রিজিক বিভিন্ন মুর্শিদ দরবারে দিয়েন না, বিভিন্ন পাক দরবার শরীফে দেয় যায়, শাহজালালের মাজারে দেয়। এই সবাই মনে করে আল্লাহ রাস্তায় দিল। ও মিয়া, মাজারে মান্নত করা হারাম, মাজারে মান্নত করা হারাম, মাজারে মান্নত করা হারাম, মাজারে মান্নত করা হারাম। অনেকে মান্নত করে আমার ছেলে হয়ে শাহজালালের মাজারে যাব, এই মান্নত যদি করে থাকি পুরা করা হারাম, ঠিক আছে না? অনেকে মান্নত করে শাহপরানের মাজারে যাবে, আমার যদি একটা মেয়ে হয়, মান্নত তো হারাম করছে, তো হারাম মান্নত করছে, এটা পুরা করা হারাম। অনেকে আবার চিন্তা করে মান্নত করছিলাম শাহজালালের মাজারে যাব, যাইলে দেখতে মনে বিপদ আপদ আসবে, বিপদ দেওয়ার মালিক কি? বিপদ থেকে হেফাজতের মালিক কি? হেফাজত করবে। আল্লাহ বলেন, উলাইকা হুমুল মুফলিহুন। হেদায়েত পেয়েছে যারা, সফল তারা। তাহলে আমরা কি সফল হইতে চাই? আপনারা কি কমসে কম এক হাজার করে আমার হাতে কেউ দিতেন না? আমি আলোচনা এই দুই মিনিটে শেষ করে দেব। কেউ যদি থাকে যে আমার হাতে দিবে, দেন, কমসে কম অন্তত একজন হলেও দেন। ইজ্জত রক্ষাটা থাকুক, কি বলো, ইজ্জতটা ঠিক থাকুক। পারলে দেন, না পারলে মিটিয়ে দিবেন, না থাকলে মিটিয়ে দিবেন, আর না পারলে আমরা আপনার জন্য তাই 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 ফুসকি বানাবেন, ফুসকি বানাবেন। কে এমনি দৌড় দিতে গেছে বান্ধবী বাচ্চা বন্ধু গেছে না করতেছেন আমার কথা। আপনারা অনেক কষ্ট করেন, অনেক কষ্ট করেন। শ্রমিক এলাকায় আমি ছিলাম দীর্ঘ নয় বছর। শ্রমিকদের মধ্য থেকে আমার কাছে হাফেজ, আমার কাছে কোরআন শরীফ পড়ছে প্রায় আটশো থেকে নয়শো জন, এবং এর মধ্যে হাফেজ হয়েছে পঁচিশ জন। পঁচিশ জনের মধ্যে থেকে দশ জন আছে মাদ্রাসার মোহতামিম, যারা গার্মেন্টসে চাকরি করতো, পরে হাফেজ হয়ে প্রশিক্ষণ দিয়ে বিভিন্ন গ্রাম অঞ্চলে মাদ্রাসার প্রিন্সিপাল হয়ে গেছে। বুঝলেন না? আপনারা যে কি পরিমাণ কষ্ট করেন, কি পরিমাণ মেহনত করেন, অনেক শ্রমিক ভাইদের কথা আমার কান পর্যন্ত আছে। সৌদি প্রবাসী গেলাম, সৌদিতে গেলাম, ওখানে যে একটা ফ্যাক্টরিতে বললাম, প্রবাসী ভাইরা আমাদেরকে ধরে জড়ায় কানতে কানতে শেষ। বলে হুজুর, দেশের মানুষ আমাদেরকে বুঝে না, খালি পড়া মনে করে দেশের মানুষ মনে করে যে আমরা টাকার বেশি, কি এটা মনে করে না? অনেক ভাই আছে গার্মেন্টসে চাকরি করে, বাড়ির থেকে থেকে ফোন দিয়ে কয়, বাজার বাড়াবো, টাকা বাড়াবো, এটা বাড়াবো, এটা বাড়াবো, ঠিক না? আসলে যে বারো ঘন্টা ডিউটি করে একটু নিজে রিল্যাক্সের সময় পায়। কত বছর? তো দুই বছর ধরে চাকরি করে। কত বছর? তো চব্বিশ বছর ধরে চাকরি করতেছে, উত্থান নাই, কোনো উত্থান নেই, বহু আছে। আল্লাহ সবার রিজিকে বরকত দান।